ভালোবাসা দিবস আজকে জয়ের বাবার মানে সঙ্গে আপনার কথা হয়েছে কিনা এবং
না, এটা ব্যক্তিগত তো, সো ব্যক্তিগত
আর আর জয়ের বাবা মানে জয়ের সঙ্গে জয়ের বাবা আজকে কথা বলেছে কিনা এরকম।
দুটোই
শাকিবের প্রেমিকা হিসেবে নিজেকে কত নাম্বার দিল অপু বিশ্বাস? তবে কেন বা এই কথা উঠে এসেছে, তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথে থাকবেন। একটা টিভি প্রোগ্রামে
ব্যক্তি মানুষ বাধাগ্রস্ত করছে ব্যক্তিত্বের বিষয়গুলো টেনে।
হঠাৎ করে অপু বিশ্বাস সেখানে সাদা শাড়ি লাল পাড় পরে যেমন চমকে দিয়েছে ভক্তদের, তেমন চমকে দিয়েছে নেটিজেনদেরও। তবে এবার প্রশ্নের সম্মুখীন হলেন অপু বিশ্বাস, শাকিব খান তার খোঁজ খবর নিচ্ছে কিনা, তার সন্তানের সাথে যোগাযোগ করছে কিনা, এমনটাই প্রশ্ন করেন এক সাংবাদিক। তবে উত্তরে এমনটাই ছিল অপু
প্রেমিকা হিসেবে একেবারেই না, কারণ আমি ম্যানম্যানা কথা বলতেই পারি না, আমার একদম শর্টকাট কথা। এটা মিডিয়াতে আপনারাই দেখেছেন।
বিশ্বাসের পক্ষ থেকে যে এটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগত প্রশ্নের উত্তর আর আমি মিডিয়া পাড়ায় নিয়ে আসতে চাই না এবং আমার ভবিষ্যতেও আমি আর এই কথাগুলো মিডিয়ার প্রতি শেয়ার করতে চাই না। তার কারণ বিগত দিনে আমার পারিবারিক সম্পর্ক নিয়ে আপনারা অনেক কাদা ছোড়াছুড়ি করেছেন, আমি বলেছি একরকম, আপনারা উত্তর বানিয়েছেন আরেক রকম, যেটা আমি আপনাদের কাছে মোটেও কাম্য নই। তবে এবার যেন অপু বিশ্বাসের মুখের উপর অন্যরকম একটি চমক
অপু বিশ্বাস সারাক্ষণ শাকিব শাকিব করে, তো কেন করব না? আমি তো শাকিব নাম ছাড়া শিখিনি। শাকিব খান তো বরাবরই আমার একদমই বিশ্বাসের বা আত্মবিশ্বাসের একটি নির্ভরতার নাম। কি কি যেন একটা।
ছিল, হাসি হাসি মুখে এবং অনেক গ্লো করছিল। এটা অবশ্যই সবাই বুঝতে পেরেছে যে শাকিব খান প্রতিনিয়ত অপু বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করছে এবং তাদের সংসার খুবই সুন্দর কাটছে। হঠাৎ করেই অন্য একটি সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন যে শাকিব খানের প্রেমিকা হিসেবে নিজেকে কত দিবেন। তবে এই প্রশ্নে যেন অনেক বেশি মুচকি হাসি দিচ্ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। তার কারণ ছিল গোপনে তো তাদের সম্পর্ক চলছে, কিন্তু সে সেটি আর মিডিয়ার সামনে আনতে চাচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে অপু বিশ্বাস বলে আমি প্রেমিকা হিসেবে নিজেকে জিরো দিব, তার কারণ আমার লুতুপুতু প্রেম পছন্দ না, আমি এভাবে কথা বলতে পারি না, মিডিয়া পাড়া সবাই আমার সম্পর্কে খুব ভালো জানে।